নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে লক্ষ্মী জবার ফেব্রুয়ারি মাসে কী পরিচর্যা করবে সেই ভিডিও নিয়েই আমি তোমাদের কাছে এসেছি। এমনিতেই লক্ষ্মী জবায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই গাছ যাদের বাড়িতে আছে প্রত্যেকেই তোমরা লক্ষ্য করেছো এই গাছের বৃদ্ধি বিকাশ কিন্তু একটু বেশি। অন্য জবার থেকে এই গাছ আমরা দেখেছি যে বেশি লম্বা হয়ে যায় এবং ঝোপালো হয় যেটা, এবং শাখা পোশাখাও বেশি থাকে, প্রচুর ফুল হয়। এই গাছে ঠিকঠাক যদি পরিচর্যা আমরা করতে পারি প্রচুর ফুল হয়, প্রচুর ফুল। তো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ফেব্রুয়ারি মাসে আমি কি পরিচর্যা করছি। প্রথমেই বলবো যে আমি ডালগুলো কাটাই ছাঁটাই করেছি। গাছে প্রচুর ফুল থাকা সত্ত্বেও আমাদের কিন্তু এই সময়ে কাটাই ছাঁটাই করতে হয়, কারণ সামনের সময় প্রচুর আরও বেশি আমরা এই গাছ থেকে ফুল পাবো। বন্ধুরা, ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে তাই আমি ডালগুলো আগে থেকে কেটে নিয়েছি তোমাদের দেখানোর জন্য, এবং প্রতিটা ডাল কাটার অংশে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। অবশ্যই তোমাদের কাছে যে কোনো ফাঙ্গিসাইড থাকবে তোমরা অবশ্যই সেই জায়গায় লাগাবে, আর ফাঙ্গিসাইড না থাকলে হলুদ জলে গুলে সেই অংশে তোমরা চন্দনের মতন একটু ঘন করে গুলবে, সেই অংশে তোমরা লাগিয়ে দেবে। এবং প্রতিটা ডালকে আমি কেটে দেখছো জলের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি। আর এই গাছে আমি কি পরিচর্যা করব সেটাই দেখাবো বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, খুবই উপকৃত হতে পারবে। আমি শ্রাবণী বন্ধুরা, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে যে অংশগুলো দেখছো যে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, আর ওই অংশগুলো তো আমি কেটেছি, ওইখান থেকেই প্রচুর পরিমাণে শাখা পোশাখা বার হবে এবং প্রচুর ফুলও হবে। তার জন্য আমি এই যে আমার একটা গ্রো ব্যাগে গাছটি বসানো আছে 10 থেকে 12 ইঞ্চি, তো এই গাছটি আমি দুবার বছরে পুনিং করি। এই সময় হার্ড পুনিং করি ফেব্রুয়ারিতে, আর মাঝখানে একবার সফট পুনিং করে দিই আমি, কারণ প্রচুর পরিমাণে আরও বেশি ফুল হয় যত কাটাই ছাঁটাই করব। তা আমি এই গাছটিকে করছি কি, প্রায় 4 ইঞ্চি মাটি আমি এর গোড়া থেকে বন্ধুরা তুলে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে 4 ইঞ্চি মাটি তুলে নেওয়ার পর শিকড়গুলো বার হয়ে এসছে। এবার আমি কি খাবার দেবো, আর তোমাদের যাদের টবে আছে, যদি টবের মাটির ওপরে একদম শিকড় চলে আসে বা হোলের নিচে দিয়ে শিকড় চলে যায়, তবে সেক্ষেত্রে তোমরা টবটা আরও বড় টব নেবে। এবার আমি কি দেখাচ্ছি দেখো, খাবার একটা দেখাচ্ছি, একটা জৈব পটাশ সমৃদ্ধ খাবার নিয়েছি, লাল পটাশ নিয়েছি, অবশ্যই সিঙ্গেল সুপার ফসফেট এটা, আর জিয়ার দানা নিয়েছি, নিমখোল নিয়েছি, আর এর সাথে আমি মিশিয়েছি এপসম সল্ট। বন্ধুরা, এই যে খাবারগুলো সমস্ত খাবারটা খুব ভালোভাবে তোমরা মিশাবে। আমি আর একবার তোমাদেরকে বলে দেবো, এর সাথে তোমরা 3 মুঠো মাটি মেশাবে, এপসম সল্ট, জিয়ার দানা, নিম খোল, আর নেবে জৈব পটাশ। তার সাথে তোমরা লাল 1 চামচ পটাশ নেবে, সিঙ্গেল সুপার ফসফেট নেবে। জৈব পটাশ, কলার খোসা গুঁড়ো, এই ধরনেরই বাজারে এখন পাওয়া যায় জৈব পটাশ। সেই খাবারটা নিয়েছি এবং সম্পূর্ণ খুব ভালোভাবে সেই জিনিসটা মাটি নেবে, তার সাথে এমনি মাটি নিয়ে তার সাথে ভালোভাবে মিক্সড করে গোড়ায় সরাসরি এইভাবে দিয়ে দাও, গোড়ার চারিদিকে এইভাবে সুন্দর করে করে তোমরা দিয়ে দাও। বন্ধুরা, তোমরা অপেক্ষা করে থাকো প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। এইভাবে গোড়ায় দিয়ে দেওয়ার পর তখন তোমরা কি করবে, আবার নতুন মাটি নিয়ে সেই অংশে চাপা দিয়ে দেবে সম্পূর্ণভাবে। খাবারটা দেওয়ার পর নতুন মাটি দিয়ে আবার সেইটা ভরাট করে দেবে সেই অংশগুলো, যাতে না কোনো বাইরে দেখা যায় শিকড়। সুন্দর করে চাপা দিয়ে দেওয়ার পর তোমরা জল দিয়ে দেবে, অবশ্যই জল দিয়ে দেবে। আর এই কাটাই ছাঁটাই করার পর তোমরা এখন শুধু জল দিলেও তার পরের দিন কী করবে, হিউমিক অ্যাসিড তোমরা হাফ চামচ আইসক্রিম চামচের 1 চামচ হতে পারে সেটা জলে গুলে গোড়ায় দেবে, শিকড় আরও বৃদ্ধি হয় এবং খাবার হজম করতে গাছকে সাহায্য করে হিউমিক অ্যাসিড। তারপর একদিন দেবে একটা পিজিআর, যে কোনো মিরাকুলান হতে পারে সেটা, একটা পিজিআর স্প্রে করে দিলে তার দুদিন বাদে বন্ধুরা যে কোনো একটা ভিটামিন, মাইক্রোনিউট্রিয়েন্টস, সেটা সাগরিকা হতে পারে, সেটা বায়োবিকা এক্স হতে পারে, এই ধরনের একটা স্প্রে করবে। আর এই যে কাটা ডালগুলো ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে তাদেরকে তোমরা রুট হরমোনে ডুবিয়ে মাখিয়ে নিয়ে যে কাটা অংশতে সেখানে অ্যালোভেরা জেলও মাখাতে পারো, এবং তোমরা যেটা আমরা দারুচিনি বলি, দারুচিনি গুঁড়ো রুট হরমোনের কাজ করে, গোড়াতে লাগিয়ে বালিতে পুঁতে দিয়ে তোমরা ছায়াযুক্ত জায়গায় রেখে দাও। এ থেকে নতুন গাছ তৈরি করতে পারবে তোমরা, প্রতিবেশীকে দিতে পারবে, কাউকে গিফট করতে পারবে, আরও অনেক গাছ নিজেরা তৈরি করে নিতে পারবে। খুব সহজেই এই গাছ থেকে নতুন গাছ তৈরি হয়। এইভাবে গোড়াগুলো কিছু পাতা তোমরা কেটে বাদও দিয়ে দিতে পারো নতুন যখন এই ডগগুলো তোমরা বসাবে বন্ধুরা। এইভাবে করলে তোমরা অনেক গাছ পাবে। আর অবশ্যই বলবো যে মিলিবাগসের জন্য তোমরা যে কোনো একটা কীটনাশক তোমরা স্প্রে করতে পারো। এই সময় কিন্তু মিলিবাগসের অ্যাটাক হবে বন্ধুরা।
এইভাবে করলে, কারণ কচি পাতা বার হবে, অমনি দেখবে গাছে যত রকম পোকামাকড়ের উপদ্রব। আর একটা এইভাবে তৈরি করবে, নতুন গাছ তৈরি করলে, আর গাছে তোমরা ওই গাছে তোমরা যে গাছটায় কচি পাতা আসল মাদার গাছ, সেইটাকে এইভাবে একদিন কীটনাশক তোমরা স্প্রে করবে। আর এই যে সাগরিকা দেখাচ্ছি, সেখানে সাগরিকা নিতে পারো, বায়োভিটা এক্স নিতে পারো, অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারো, সেটা একদিন তোমরা স্প্রে করবে গাছে। গাছে তোমরা ফুল তুলে শেষ করতে পারবে না, এত ফুল হবে বন্ধুরা। এইভাবে যদি তোমরা ফেব্রুয়ারি মাসে তোমাদের লক্ষ্মী জবায় তোমরা পরিচর্যা করো, অসংখ্য অসংখ্য ফুলে তোমাদের গাছ ভরে যাবে। তাহলে বন্ধুরা, তোমরা যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় বন্ধুরা। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থাকো, অনেক অনেক কাজ করো বন্ধুরা। নমস্কার, আজ তাহলে আসি।